কেন নিয়ম ভাঙ্গা যায় না? কাউকে খুব করে মনে চাইলে সুখে থাকার তাগিদে নিয়ম ভেঙে কেন তার সাথে আজীবন থেকে যাওয়া যায় না? কারো প্রতি তীব্র মায়া কাজ করলেও কেন নিয়ম ভেঙে বলা যায় না তোমাকেই আমার প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও কেন নিয়ম ভেঙে তাকে জড়িয়ে ধরা যায় না? কার জন্য প্রচণ্ড কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? কেন সামনে গিয়ে প্রকাশ করা যায় না? কারো হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছা থাকলেও কেন ইচ্ছা পূরণ হয় না? কার জন্য বুকের ভিতরে আজীবন ভালোবাসা জমিয়ে রাখলেও নিয়ম ভেঙে প্রকাশ করা যায় না? বৃদ্ধ বয়সে একসাথে থাকবো ইচ্ছা করলেও স্পষ্টভাবে জেনে গিয়েছি নিয়ম ভেঙে থাকা যায় না। কেন কিছু নিষ্ঠ নিয়ম তিক্ত দায়ভাবে ভেতরটা ভেঙে চুরে যায়? নিয়ম কি জীবনের থেকেও বেশি মূল্যবান?